আপনিও যদি একজন অ্যান্ড্রয়েড ফোন ইউজার হন কিন্তু গুগল প্লে স্টোরে অ্যাপসগুলো অটোমেটিক আপডেট নিয়ে থাকে, এর অত্যাচার থেকে আপনি কিভাবে বাঁচবেন এ সম্পর্কে জানতে আজকের এই ভিডিওটা কাইন্ডলি যত্ন সহকারে দেখবেন, স্ক্রিনটা লক্ষ্য করুন। তো প্রথমেই আপনি আপনার ফোনে গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন আপনার ডানের দিকে এখানে কিন্তু আপনার প্রোফাইল আইকন থাকবে। তো প্রোফাইল আইকনটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে অ্যাকসেপ্ট করতে বলবে, তার পরবর্তীতে আবারও একবার ক্লিক করবেন। তো আলতোভাবে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার কিন্তু জিমেইল চলে আসবে, যেই জিমেইল দিয়ে আপনার গুগল প্লে স্টোরটা লগ ইন করা রয়েছে। তো এইখান থেকে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর এইরকম ইউজার ইন্টারফেস আসবে এবং নেটওয়ার্ক প্রেফারেন্স নামে একটা অপশান আসবে। তো এখানে আমাদের ক্লিক করে দিতে হবে এবং বিষয়টা ভালোভাবে বুঝতে হবে। ভিডিওটা লাইক করে চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হতে ভুলবেন না। তো এখানে চলে আসার পর প্রথমে আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন অ্যাপ ডাউনলোড প্রেফারেন্স নামে একটা অপশান রয়েছে। তো এইখানে সাধারণত দেখা যায় যে আমাদের বেশিরভাগ ক্ষেত্রে ওভার এনি নেটওয়ার্ক কিন্তু দেওয়া থাকে। তো এইটা যদি আমরা ডিফল্টভাবে পরিবর্তন করতে চাই তাহলে আস্ক মি এভরি টাইম, অর্থাৎ আপনার ফোনের অ্যাপসগুলা যখন আপডেট নেবে প্লে স্টোর থেকে, সেক্ষেত্রে আপনাকে আগে অবশ্যই জানাবে। আপনি যদি অনুমতি দেন তাহলে আপডেট নিবে, অনুমতি না দিলে আপডেট নিবে না। তার পরবর্তীতে সেকেন্ড একটা অপশান রয়েছে অটো আপডেট অ্যাপস, এটা কিন্তু আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এইখান থেকে অ্যাপসগুলো যাতে অটো আপডেট না নেয় সেক্ষেত্রে এইখান থেকে don't update apps এই অপশানটাতে ক্লিক করবেন, অটোমেটিক অ্যাপস আপডেট দিবে না। আর আপনি যদি যখন মনে করেন যে ওয়াইফাইয়ের আন্ডারে থাকবেন, কারোর সঙ্গে নেটওয়ার্কে যুক্ত হয়ে, আপনি তখন যদি ফোনের অ্যাপসগুলোকে আপডেট করতে চান তাহলে আপডেট ওভার ওয়াইফাই, অর্থাৎ শুধুমাত্র ওয়াইফাই থাকা অবস্থায় আপনার ফোনের অ্যাপসগুলো আপডেট হবে। কিন্তু যখন ফোনের সিমের মাধ্যমে আপনি ইন্টারনেট কিনে ফোনে ইন্টারনেট ইউজ করবেন তখন প্লে স্টোর থেকে আপনার অ্যাপসগুলো আপডেট হবে না। তো আপনি আপনার ইচ্ছা অনুযায়ী যে কোনো একটা সেটিংস করতে পারেন, তবে আমার রিকমেন্ড থাকবে ওয়াইফাই ওভার অনলি আপডেট। তারপর আমরা ব্যাকের দিকে যাচ্ছি, অটো আপডেট ভিডিওস। তো এইখান থেকে চলে এসে don't auto play videos এই অপশানে ক্লিক করে দিবেন। তো এই অপশানে ক্লিক করলে আপনার যদি হচ্ছে গুগল প্লে স্টোরে কোনো কারণে ঢোকেন, আপনার ফোনে যদি এমবিও কম থাকে কিন্তু সেই এমবি দিয়ে আপনি জরুরি কোনো কাজ করতে চাচ্ছেন, প্লে স্টোরে অনেক অ্যাপসের কিন্তু ভিডিও থাকে, ওই ভিডিওগুলো যদি প্লে হয় আপনার এমবি কিন্তু খরচ হয়। তো আপনি যদি এটা বন্ধ করে নেন এবং উপযুক্ত যেই সেটিংসগুলো আপনাকে আমি রিকমেন্ড করলাম, স্ক্রিনে দেখিয়ে দিলাম, এগুলো অনুসরণ করেন তাহলে অ্যাপসগুলো অটো আপডেট নেবে না, আপনার ফোনের এমবিগুলোও শেষ হবে না। সো এটাই ছিল বিস্তারিত বিষয়। পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান ভিডিওর কমেন্ট বক্সে জানান বন্ধুরা, আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আরও অনেক মানুষ উপকৃত হয়। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন। ধন্যবাদ।